আজকেও এখন গরুর কি হলো? হ্যাঁ, উপরে হচ্ছে না তো, হবে না? মানে এখন দুপুরবেলা পানি উঠতেছে না, কি অবস্থা? এটা চাপে উঠা দেবে নাকি? মোটর এখানে ও করতেছে, টিউবওয়েলে পানি উঠতেছে। দেবো বিসমিল্লাহ বলে আবার দিয়ে এখানে আয় হয়ে গেছে। এর মধ্যে কি ভুসি আর কি? ও কি ময়লা পানিতে,
নেতাচ্ছে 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 নেতাচ্ছে।
আরে আল্লাহ,
নেতৃত্বটা যাবে না, পানি খাওয়া যাবে না।
পানি বললাম না বোতল ধরে নিয়ে আসতে,
না কিন্তু কিন্তু পরে দেখবেন।
ঠান্ডা পানি গায়ে লাগতেছে আর লাফালাফি করতেছে। হুম। <laughs>